আমরা কিন্তু প্রত্যেকেই স্মার্টফোন ব্যবহার করি এবং আমাদের স্মার্টফোন দিয়ে ফটো তুলি, অথচ সেই ফটোগুলোকে আমরা সঠিকভাবে এডিট করতে পারি না। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে শেখাবো যে কি করে আপনার ফটোগুলোকে এডিট করবেন এবং খুব সহজ পদ্ধতিতে এক ক্লিকেই আপনি আপনার হাতে তোলা ফটোগুলোকে এডিট করতে পারবেন। সেগুলো আপনি সোশ্যাল মিডিয়ায় ছাড়বেন, সঙ্গে সঙ্গে সেগুলো ভাইরাল হয়ে যাবে এবং অন্যজনকে দেখাবেন, সে বলবে যে কীভাবে এডিট করলি, আমাকেও একটু শিখিয়ে দে না। তো আজকের ভিডিওতে এই এডিট সম্পর্কে কথা বলবো এবং সুন্দরভাবে শিখিয়ে দিব। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। ফটো এডিট করার জন্য আপনার অ্যান্ড্রয়েড ফোনে দুটো অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো সেই দুটো অ্যাপ্লিকেশন কিন্তু আপনি প্লে স্টোরে ফ্রিতে পেয়ে যাবেন। সরাসরি আপনারা প্লে স্টোরে যাবেন এবং প্রথম নম্বর অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য সার্চ বারে গিয়ে লিখবেন যে preset L R, preset light room বা প্রিসেট এলআর। তো নিচে আসবেন, নিচে এসে দেখবেন যে এই অ্যাপ্লিকেশানটা আপনাকে আপনার ফোনে প্রথমে ইনস্টল করে নিতে হবে। এরকম লোগো দেখে কিন্তু এই অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করে নেবেন। প্রথমে এই অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করার পর আর একটা অ্যাপ্লিকেশান আপনাকে ইনস্টল করতে হবে। এর জন্য পুনরায় আবার প্লে স্টোর আসবেন, প্লে স্টোরে এসে সার্চ বারে গিয়ে সার্চ করবেন light room. light room বলে আপনারা সার্চ করবেন। সার্চ করার পরে এই অ্যাপ্লিকেশানটা ফোনে পেয়ে যাবেন। অ্যাপ্লিকেশানটাকে আপনারা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর প্রথমে যে অ্যাপ্লিকেশানটা আপনাকে ইনস্টল করতে বললাম সেই অ্যাপ্লিকেশানটাতে এবার যেতে হবে। তো সিম্পল সেই অ্যাপ্লিকেশানটা ওপেন করবেন। ওপেন করার পর আপনাকে এখানে প্রিসেট ডাউনলোড করে নিতে হবে। এখানে দেখুন হাজার হাজার প্রিসেট রয়েছে ফটো এডিট করার জন্য। তো দেখুন এখানে কিন্তু অনেক ক্যাটাগরির প্রিসেট রয়েছে, আপনার যেটা ইচ্ছা, আপনার যেটা মন চায় সেটা কিন্তু আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন এবং এরকমভাবে কিন্তু আপনার ফটোটাকে এডিট করতে পারবেন। দেখুন এখানে কিন্তু অনেক রকমের প্রিসেট রয়েছে। তো আপনি যে প্রিসেটটা আপনার পছন্দ হবে সেই প্রিসেটের ওপর ট্যাপ করবেন। ট্যাপ করার পর ডাউনলোড বলে একটা অপশান পাবেন নিচে, এখানে ট্যাপ করবেন। ট্যাপ করে দেখবেন সঙ্গে সঙ্গে আপনার ফোনে এটা ডাউনলোড হয়ে যাবে। এরপর অ্যাড টু light room এই অপশনটিতে ট্যাপ দিয়ে এটাকে আপনার লাইট রুমে অ্যাড করে নেবেন। সিম্পল আমি এখানে দেখুন অ্যাড করে নিলাম। এরপর সরাসরি আপনাকে ব্যাকে আসতে হবে। ব্যাকে এসে light room যে অ্যাপ্লিকেশানটা রয়েছে সেই অ্যাপ্লিকেশানটা ওপেন করতে হবে। ওপেন হওয়ার পরে এখানে আপনাকে অ্যালো অপশানে ক্লিক করে এটাকে অ্যালো করে দিতে হবে। এরপর আপনাকে ফটো অ্যাড করতে হবে। যেই ফটোটি আপনি এডিট করতে চান, আপনার প্রিয়জনের ফটো বা আপনার ফটো। তো সিম্পল নিচে দেখবেন একটা অপশান পাবেন, নিচে একটা আইকন পাবেন, সেই আইকনে আপনাকে ট্যাপ করতে হবে প্লাস আইকনে, এবং সঙ্গে সঙ্গে এখানে আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এখানে আপনাকে একটা ফটো কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো বন্ধুরা আমি এখানে একটা ফটো সিলেক্ট করে রেখেছি। তো আপনারা আপনাদের ইচ্ছা মতো আপনার প্রিয়জনের ফটোটি সিলেক্ট করে রাখবেন, যে ফটোটি আপনি এডিট করতে চান। তো সিম্পল এখানে চলে আসবে। এবার আপনাকে কি করতে হবে, দেখুন যে প্রিসেট আপনি ডাউনলোড করে রেখেছেন সেই প্রিসেটের ওপর আপনাকে ক্লিক করতে হবে। তো বন্ধুরা যে প্রিসেটের মতো আপনি আপনার ফটোটাকে এডিট করতে চান সেই প্রিসেটের ওপর আপনারা ট্যাপ করবেন। ট্যাপ করলে দেখবেন যে এই ফটোটি চলে আসবে এবং কোনায় আপনাকে তিনটি ডট পাবেন, এই অপশানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর নিচে কপি সেটিংস বলে একটা অপশান পাবেন, কপি সেটিংসে ট্যাপ করবেন। ট্যাপ করে এটাকে এখানে ট্যাপ দিয়ে এগুলোকে কপি করে নেবেন। কপি করার পর আপনারা ব্যাকে আসবেন। ব্যাকে এসে আপনার প্রিয়জনের ফটোর ওপরে ট্যাপ করবেন। ট্যাপ করে দেখবেন ফটোটি চলে আসবে।
এরপর থ্রি ডট বলে একটা অপশান পাবেন কোনা, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিয়ে এখানে আপনাকে পেজ সেটিং বলে একটা অপশান পাবেন, এখানে আপনাকে ট্যাপ দিতে হবে। ট্যাপ দিলেই দেখবেন ক্লিকে আপনার এক ক্লিকে ফটোটি এডিট হয়ে যাবে। আপনি চমকে যাবেন নিজে যে এত সুন্দর, এত তাড়াতাড়ি ফটোটি এডিট হয়ে গেল। তো এইভাবে আপনার প্রিয়জনের ফটোগুলো, আপনার বন্ধুর ফটোগুলো, আপনার নিজের ফটোগুলো কিন্তু খুব সুন্দরভাবে এডিট করতে পারবেন। তো ফটোটি এডিট হওয়ার পর আপনাকে ওপরে শেয়ার অপশান একটা অপশান পেয়ে যাবেন, এখানে ট্যাপ দেবেন। সিম্পল ফটোটিকে গ্যালারিতে সেভ করার জন্য এখানে দেখবেন সেভ টু ডিভাইস বলে একটা অপশান পাবেন, এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দিলে সঙ্গে সঙ্গে এই ফটোটি আপনার ফোনে সেভ হয়ে যাবে গ্যালারিতে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you so much. দেখা হবে পরবর্তী ভিডিওতে।